আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্র লীগ কি খুব প্রশংসা আছে না তাদের ব্যাপারে প্রশংসা হ্যাঁ এরপরে বিএনপির ছাত্র দল কি প্রশংসা না বদনাম একটু আগে আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীল বলছিল যে চৌত্রিশ বছর চলছে ইসলামী ছাত্র আন্দোলন আলহামদুলিল্লাহ অন্যান্য রাজনৈতিক দলে ছাত্র সংগঠন রয়েছে ঠিক কিন্তু তাদের কোনো বদনামের শেষ নাই আমি ভুল বলি আওয়ামী লীগের ছাত্র ছাত্র লীগ কি খুব প্রশংসা আছে না তাদের ব্যাপারে প্রশংসা হ্যাঁ এর পক্ষে বিএনপির আছে ছাত্র কি প্রশংসা না বদনাম অন্য অন্য ইসলামে অনেক দলের আছে কিন্তু নাম ইসলামে সাড়ে তিন এক বোর্ডের ইসলাম নাই এর মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হয় না ধোকাবাজি হয় দোকানের বাহিরে সাইনবোর্ড লাগানো আছে স্বর্ণের দোকান ভিতরে যাই দেখে লোহা বুঝ এখন ক্রেতা তো স্বর্ণের দোকানের সাইনবোর্ড থেকে ঢুকছে ঢুকে তাকে লোহা এখন ক্রেতা কতক্ষণ দোকানদারের দিকে তাকায় দোকানের ভিতর সাইনবোর্ড জিজ্ঞাসা করে ভাই সাইনবোর্ড তো লাগানো আছে সরনের দোকান ভিতরে যে লোহা আপনার সাইনবোর্ড পরিবর্তন দরকার কথা ঠিক আসলে বাস্তবতা হলো আমার সাড়ে তিনাট বডির মধ্যে আমি ইসলাম প্রতিষ্ঠিত করতে পারলাম না আমি সমাজে ইসলাম প্রতিষ্ঠিত করব। এটা একটা ধোকাবাজি কথা না এটা হয় না এরা কোনো দিন হয় নাই কোনোদিন হবে না এই জন্য আল্লাহ রব্বুল আলমের সেই নির্দেশ নিজে আগে পরিশুদ্ধ হাও নামের আগুন থেকে নিজেকে বাঁচাও আহাল পরিবার পরিজন রাষ্ট্র সমাজের মধ্যে তিন প্রতিষ্ঠা করুক এই জন্য আমার ছাত্রদেরকে বলবো শোনো আল্লাহ খাস যে তোমাদের দোয়ায় এই চৌত্রিশ বছরে কোনো ছাত্র আন্দোলনে কোনো নেতা কর্মী সমর্থক তাদের প্রতি কোনো বদনামের বা কালিমার কোনো ছাপ আল্লাহর ফজলে লাগে না হয় সেই হিসাবে আমি তোমাদেরকে সেইভাবে জীবন গঠন করার ব্যাপারে বলছি আর সাথে সাথে তোমরা তো শুনতেই ছিল যে বর্তমানে বাংলাদেশে তেপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হলো চুয়ান্ন বছর পড়েছে এই তেপ্পান্ন বছরে আমাদের ইসলামী দলগুলোকে ওরা বারবার নিজেদের স্বার্থের জন্যে আমাদেরকে বারবার ধোকা দিয়ে বোকা বানিয়ে কি করছে ক্ষমতার মস্তদে বসে ওরা ওই ছোটোবেলায় পড়শো না টুনটুনা টুন টুন এই টুনটুনা টুন টুন শব্দ ব্যবহার করেছে আসলে মূলত ওরা কখনোই ইসলামের জন্যে মানবতার কল্যাণের জন্য দেশের কল্যাণের জন্যে কখনোই ওদের কার্যক্রমের মাধ্যমে আমরা দেখি নাই আর ওদের মাধ্যমে আবার কেউ দেখার চিন্তা করাটা এটা একটা অযক্তি এইজন্য আমি আয়াত শরীফ তেলাওয়াত করছি জহরাল ফাসাদ বিল বান বারিয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস এই স্থল ভাগে পানিও যত বিপদ আপদ মুসিবত তোমরা দেখছো আল্লাহ বলতেছে তোমাদের নিজেদের হাতের कमाई আমাদের নিজেদের হাতের कमाई মাধ্যমে আমরা যদি একটা দুর্নীতিবাজ একটা মিথ্যাবাজ একটা জুলুমবাজ একটা খুনি একটা গুনিকে যদি আমরা তাকে সমাজের নেতৃত্বের জন্য দায়িত্ব দেই আর পরবর্তী আমরা চোখে তৈল দিয়ে কান দিই এটা একটা অযৌক ঠিক কথা না মি হ্যাঁ এই জন্য আমাদেরকে ভালো লোক নেতৃত্বের জন্যে আমাদের চুজ করতে হবে সেখানে বসাতে হবে তাইলে সমাজ ভালো আশা করতে পারে